শ্যাম্পু দেওয়া হয়েছে, পানি তো নাই ফরহাদ। কোনটা? এ শিয়াব, তাহলে তুমি সিপা ঢোকো, ওটি ওটি ঢোকো যাও। হ্যাঁ এই
মোবাইল দেন দেয়নি প্রায় সাত আট মাস হয়ে গেল। তিন দিন করা লাগবে।
হ্যাঁ
এই আমি তো আমি তো অল্প অল্প অল্প।
কি স্পিরিট যাচ্ছে।
লিকুমলি।
ওই আরবি লেখা নাই ওটা।
ও বুঝা পারছি বুঝা পারছি বুঝা পারছি বুঝা পারছি, দিচ্ছি।
তো কয়টা ওটা?
সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা হয়।
এতটা না ভালো হবে।
হুম, ভালো। ওই ওই মোবাইলটা গাড়ি তোলা আছে,
তুমি শিয়া লিস না,
ওরাই দিছিলেন।
তারা রুমালও আসলো।
হ্যাঁ, আবার দিবে।
পাঁচশো দাও,
চারশো টাকা লিস, চারশো টাকা লিস না।
পাঁচশো টাকা দাও। আট নক আট নক ভাইজান।
এবার কাকা ইনটেকে না,
ইনটেক
তো মোবাইল বড় আছে গা।
আরে অন্যরা দে, আরে ইনটেক দে, ভালো দেখে দে।
আলু বানাই নাও, কটা অন্য
না একটাই আছে, একটাই আছে।
একটা মাল ইনটেক
দাও দিকে ফরহাদ।
মাল তো তোমার বাড়ালে তোমার মুখ দিয়ে বাড়াবে।
ঠিক আছে, লাও কটা না, ঠিক আছে।
হ্যাঁ এর এর সাথে একটা রুমাল ছিল না?
মাল ইনটেক রুমাল তো ছিলই ফ্রি, মাল এখন ফ্রি আছে কিনা, মানে মাল এটাই আছে তো, রুমাল
ঠিক আছে দাদা, মেমো করে দেন তো।
ওই জন্যই পাঁচশো আমি রুমাল দেখিচ্ছি না বাইরে।
কয় টাকা?
ল্যান থাকলে
পারলে দশ টাকা কম দেন,
দাদা একশো।
সাড়ে চারশো ল্যান ল্যান।
দশ টাকা কম দেন।
সাড়ে চারশো লাও।
এখন আমি আসছি কম, মানে শেষ হয়ে গেছে তো রুমাল, হয়তো বা ওরা দিতে কোম্পানিতে অনেক সময় কম আসে তো, অনেক কার্টুন দেখা যাচ্ছে যে মানে একটা দুটা কমে আছে এরকম।
এই সাড়ে সাড়ে চারশো টাকা লাও,
কত?
সাড়ে চারশো টাকা লাও।
না না, অত কম দেওয়া যাবে না।
এই
দাদা আমার খেলাটা বিশ টাকা দেন।
ওনা
ওই মেমোটা নেন,
আরে ব্যাগ লাও নাহলে।
এই যে এটা এটা
ছোট ব্যাগ দাও এটা।
তুমি হাজার টাকা দিছো না?
হ্যাঁ,
ইয়া করো, আরে বাগলে আমাকে দাও, তুমি তেল তোলো দাও। আরো দুইশো টাকা নেন পেট্রোল।
তেলে
হ্যাঁ
তুমি তাহলে ইয়া দিলেন না, রুমাল রুমাল দিলেন না,
রুমাল নেই, আমি অকজবি তোমার সাথে ইয়া করে লাভ নেই।
রুমাল বানা দাও।
দশ টাকার জন্য কম নিলাম, কারণ মাল শেষ হয়ে গেছে তো।
ওই দশটা
রুমাল ছিল, অবশ্যই রুমাল ছিল, আমি তোমার কমন আজি রুমাল ছিল না এটা বললাম,
থাকলেন দশটা। ওই রুমে এখন আমার ইয়া তো আছেই, থাক
রুমাল ছিল কিন্তু মাগার এখন কাগজ দিয়ে দিছে না, ব্যবহারই করছে, বলা যায়।
দাও যাও, চাবি মানে ওটাই আছে।
দেখি তেল দাও, এই লোক তেল দাও। অপশন লাগা খা,
অকটেন একশো লাও, পেট্রোল একশো লাও, দুটা একশো একশো করে লাও, তাহলে হবে লাও।
অপশন একশো, পেট্রোল একশো। তেল গেল না কি হলো? তেল গেল না কি হলো?
হেভি হেভি স্পিড তো। মিনিটে কয় লিটার ঢোকে?
সে হয়
ঠেলা দাও, একাই লাগে যাবো। চালাও, কি হলো?
না।
টাকা আছে ভাই না এবার মোবাইল দেন দেনি প্রায় সাত আট মাস হয়ে গেল।
হ্যাঁ যান। এই
তোমাকে ইঞ্জিন করা লাগবে।
মোবাইল শুকে গেছে, ব্যাপার কি?
এ বা ও এলা হয়ে যায় এলা আমি আমি হুদাই কথা কমো
এই এক তো মোবাইল ছাড়া কি হয় কাম? যেটা তুলেছে ওই মোবাইল কোনে গেল?
ওই যে বাড়াচ্ছে এখন তো ম্যাঙ্গার আগে কথা এলা সব কোনটি আছে আমাকে দেখাও।
ওই দা আছে তো,
ওনার সাথে প্রবলেম হবে কেন?
এই ভাই এতগুলা মোবাইল এটি কতগুলা মোবাইল আছে, কতগুলা মোবাইল করেছে ওটা পরে নি সেটা ঠিক আছে বা
পরে নেই মোবাইল নাই, শুয়ে গেছে। এরা কি মোবাইল?
শুয়ে গেছে বা। এই ছেলেমেয়েরা।
হ্যাঁ এটি পুরাতন, এই এটি ইয়া থাকে না কভার, ওরা পেলে আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আছে
হয় ওরা দিয়ে, কারণ এর কাদর ছিটকে ইঞ্জিনের নিচে যায় লাগে। ওরা দিলে ওই স্বাধীন এক থেকে নালে এই কি কয়
ইবি মেরে নেবে ইবি।
ওই ইয়া দে পাতি দিয়ে মেরে নমনি।
হ্যাঁ ওরা ওরা কিনতে পাওয়া যায়,
এরাদের তো সেই বুদ্ধি,
কিন্তু পানি আর কথা থাকলে ভালো হলো না,
বুঝিনি।
পানি আর কথা থাকলে ভালো হলো।
মানে মোটর
হ্যাঁ।
আমার হাতের দাও। ওগুলা তো ভিতর ভিতর, হ্যাঁ নিচে দিয়ে থাকা ফাঁকা। হয় হয়, এটি ইঞ্জিন এই দেওয়া হোক।
ওস্তাদ নাকি ভালো? মিস্ত্রির কি খবর? নাট ঢিলে গেছে নাকি?
না টাকা খুলে নাটটা না ঢুকে দাও, আমি জায়গা দিচ্ছি।
এ নাট হবে তাই?
তবে এদের পার আসো। আই রে ভিড়াইছে, আই রে
হ্যাঁ হ্যাঁ
এ ওস্তাদ তোমার টেলার ছিল না আগে, বিক্রি করে দিছে আর চালান না?
আলোক না ঢুকে দিই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই আমি খুব আমি খুব অল্প অল্প অল্প।
দেখিছে
কয় টাকা বিল হলো তাহলে? দশ টাকা বিল বেন? কয় টাকা হলো বিল?
কি কইতে গেলি আপনি?
দশ টাকা না?
একশো টাকা, এক না একশো টাকা।
তাহলে তাহলে গাড়ি কিনেছেন নাকি?
হ্যাঁ
ভালো হয়েছে লাও।
যখন আলোককে টাইট দাম
বসা গেছিল বিক্রি করে দিছে,
ক্যা
আঠারো উনিশ রিং আছে,
আঠারো কত?
আঠারো উনিশ রিং।
আচ্ছা আচ্ছা,
বসা গেছিল বিক্রি করে।
ভুল করেছে তো। চকচক করছে ফরহাদ, চকচক হচ্ছে।
হুম
এরা না ঢিল আছে নাকি?
না,
এর তো কোনো ইয়ে নেই, নাট নেই।
ব্রাশ সারান পেয়েছে দোকানে, ব্রাশ সারান পেয়েছে।
হুম, শ্যাম্পু দেওয়া হয়েছে, পানি তো নাই ফরহাদ। এমন নাট ঢিল হলো একে ভিতরে, তাছাড়া এরা না, এরা না, এরা ধোয়া হয় না। দাও তাই দাও, দিয়ে তাই দিয়ে দিয়ে ডোলা দাও তাহলে পুরো বালতি লাও।
এই যে আমাদের মোটরসাইকেলের ফাইনাল লুক, এটা ধোয়া শেষ একদম কমপ্লিট। আবার কালকে জিঙ্কা ছিল সেই রকমই হবে যে রাস্তার পরিস্থিতি। আল্লাহ গুড বাই। ইয়া সুলতান, আজ কি মিলাদ আছে? কি সত্যি কথা কবিন তুমি?
মুই জানি না। কি
সত্যি কথা মিলাদ আছে? মিলাদ। তো আজকে মসজিদে সত্যি ইফতারির দাওয়াত ছিল। তো আমাদের এখানে মসজিদের ছাদের উপর ইফতারির মিলাদ করা হয়, অর্থাৎ ইফতার করা হয়। তো এখানে আমরা সবাই অ্যাটেন্ড হয়েছি ইফতারি খাওয়ার জন্য। এবছরের আখের ইফতার, অর্থাৎ এই রমজানের শেষ ইফতার আজকে। এরপরে আর মনে হয় দাওয়াত নেই, অর্থাৎ টাইমও নেই, মাঝখানে একদিন বাকি, তারপরের দিন ঈদ। তো আমরা ইফতারি খাবো, সবাই অ্যাটেন্ড হয়েছি ইনশাল্লাহ। দেখেন এটা এদের কোনটা বসবে সদীপ? ওই থালে ওটি বসি, বিটুর ওটি বসমো।
দেখে আমরা আগে যাও নাহলে
কয়জন বসবি নাকি?
আর একজন দিবে নি।
এটা আর দাঁড়াও, জায়গা আরো আছে, দাঁড়াও। হ্যাঁ চাপে কোনটে? এ শিয়াব, তাহলে তুমি চিপা বস, ঢোকো, ওটি ওটি ঢোকো দাও। হ্যাঁ হ্যাঁ চালাও, ফাঁকা ঢুকে দাও তাহলে হবে। আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে অনুগ্রহ করে নতুনরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কষ্ট করে সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ইয়াল্লাহ মা সালাম।